হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি কোথায় এসেছি বলো তো? হ্যাঁ, আজকে আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। আর জায়গাটা একটু অচেনাই লাগবে। চলো, আমি প্রথমে সকালেই উঠে এদিক ওদিক ঘুরে দেখছিলাম, কেন কি কাল রাতে এসেছি তো, তাই তোমাদের সাথে সবটা শেয়ার করা হয়নি। আর দেখো এদিকে কত ফুল গাছ মা লাগিয়েছে, আর তাতে কত ফুলও হয়েছে, দেখলেই মনটা ভরে যায়। আর এখানটা এই যে সামনেই একটা পুকুর, আমাদের বট গাছ একটা ছিল জানো সামনে, অনেক বড়, অনেক দিন পুরনো বট গাছ, সে গাছটা কেটে দিয়েছে, যাই হোক কোনো কারণবশতই। চলো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কি হচ্ছে না হচ্ছে, কি কি করছি অবশ্যই দেখতে থাকো। আর এইদিকে তো আমি তো সকাল থেকে ঘুরেই বেড়াচ্ছি। চলো শুরু করি, দেখাই তোমাদেরকে। হ্যাঁ, কোথায় যাচ্ছি দেখছো তো? না, বাইরেতেও আমার মা, এই গেটের সামনেও আমার মা কয়েকটা গাছ লাগিয়েছে, আমি সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম আর কি, আর তোমাদের সাথেও শেয়ার করছিলাম। আর এইদিকে দেখো আমার ভাইপো একটা রজনীগন্ধার গাছ লাগিয়েছে, কত সুন্দর ফুল হয়েছে। আর এ তো সকালবেলায় চা খেয়েই ঘুরে বেড়াচ্ছে, এটা হলো আমার ভাইজি। আর হ্যাঁ, এখানে কিসের আয়োজন তাই তো? আজ হলো আমার ঠাকুমার বাৎসরিক কাজ। আসলে এক বছরও হয়ে গেল ঠাকুমা মারা গেছেন, তো আজকে বাৎসরিক কাজ, আর সেই জন্যই আমি বাপের বাড়িতে আজকে এসেছি। তো মন খারাপের সাথে সাথে মানে খুব মিসও করছি ঠাকুমাকে। আমি এদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর এখানে কাকুরা এসে রান্না বান্না চাপিয়েও দিয়েছিল, কিন্তু হঠাৎই ঘটে গেল একটা বিপদ। আবার একটা জায়গা থেকে আবার অন্য জায়গায় সব কিছু নিয়ে আসতে হলো। কেন আনতে হলো? কেন কি আমাদের এখানে রাস্তাগুলো না এখনও পাকা করা হয়নি, জানো তো। তো পাকা রাস্তা করার জন্য তো জিনিসপত্র ফেলেছে, তো সেখানে তো খাবারের ক্ষতি হতে পারে, খাবারে মিশে যেতে পারে, সেই জন্য ওই জিনিসগুলোকে আবার একটা ঘরের মধ্যে আনা হলো সব বয়ে। তারপর এদিকে সবাই হাতাপাতি কাজগুলো সবাই মিলে করে দিচ্ছিলাম।
এদিকে সবাই ছিল, সবাই মিলেমিশে কাজগুলো করছিলাম। আর এদিকে কাকু বোঁদে ছাঁকছে। মানে তোমরা তো বোঁদে খেতে, বোঁদে দেখেছো, আর বোঁদে বানাতে হয়তো অনেকে দেখোনি বোঁদে কীরকমভাবে বানানো হয়। তো দেখে নাও কীরকমভাবে কাকু বানাচ্ছে। আর কাকু খুবই ভালো বোঁদে বানায়, জাস্ট অসাধারণ, খেয়ে নাম করতেই হবে এরকম ব্যাপার। মানে বোঁদের মতোই বোঁদে বানায়, খুব সুন্দর, জাস্ট ওয়াও। তো কাকু এদিকে বোঁদে বানাচ্ছিলো, আমি দেখছিলাম যে কীভাবে কাকু বানাচ্ছে, আর তোমরাও দেখে নাও কীভাবে বানাচ্ছে। আর এদিকে কাকু কচুরির পুর বানাচ্ছিল, কড়াইশুঁটির পুরটাও খুব সুন্দর বানাচ্ছিলো হিং দিয়ে। তো আর এইদিকে বোঁদে হয়ে গেছে, আর আমার ভাইজি আমাকে অল্প অল্প করে খাইয়ে দিচ্ছে। আর এদিকে কচুরি দেখো পুরো পুর ভরে রেডি করা হয়ে গেছে, একে একে বেলছে কাকু, বেলছে, আর ওই কাকু ছেঁকে ছেঁকে দেখছে। আসলে খাওয়ার সময় হয়ে গেছিলো তো প্রায়। আর এদিকে ঠাকুমার বাৎসরিকের কাজে মানে সব কিছু জোগাড় যন্ত্র সব রেডি হয়ে গিয়েছিলো। প্রায় এক বছর হয়ে গেল আমাদেরকে ছেড়ে ঠাকুমা চলে গেছে। সবাই প্রার্থনা করবেন যাতে ওনার আত্মার শান্তি হয়, উনি যেন শান্তি পান যেখানেই থাকুন না কেন। আর বাবা এখানে ঠাকুমার কাজ করবে, তো বাবা রেডি হয়ে চলে এসেছে, ওখানে কাজ করছে। আর সবার শেষে আমি খেতে বসেছি। সবাই মানে আমাকে দেখে হাসছে আর কি, মানে এতটাই পাঁপড় নিয়েছি, কচুরি টচুরি না নিয়ে পাঁপড়ই খাচ্ছি আমি। যাই হোক, সন্ধে হয়ে গেছে, সব কাজ টাজ সারতে সারতে সন্ধেও হয়ে গেছে। মাঝখানের ভিডিওগুলো আর তোমাদের সাথে আর করা হয়নি, শেয়ারও করতে পারলাম না। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, সবাই মিলে একটু সন্ধ্যাবেলা কিছু খেতে মন যাচ্ছিলো, তাই বাজার থেকে কিছু স্যান্ডউইচ আনাইছি। স্যান্ডউইচগুলোই আর কি সবাইকে দিচ্ছিলাম। আর এদিকে দাদা রান্না করছিল, দাদা বুনি দুজনে মিলে রান্না করছে, দুটো ওভেনে দুটো কড়াই বসিয়ে দুজনে মিলে রান্না করছে। মাংস রান্না করছে, একদিকে খাসি একদিকে মুরগি। এগুলো শুধু আমাদের জন্যই হচ্ছে আর কি, আমরাই কী করবো, আমাদের খাওয়ার জন্যই হচ্ছে, আর তো বাড়ির কেউ খাবে না, তাই ওরা দুজনে মিলে রান্না করছে। যাই হোক, ওরা দুজনে খুব ভালো রান্না করে। আর আমি অবশ্য সেই দিনে মিস করে গেছি, খেতে পাইনি, ঘুমিয়ে পড়েছিলাম। এখানেই প্রায় ভিডিওটা শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, সাথে থাকবেন। আবার নেক্সটের ভিডিও আসছে।